হইছে আমাদের প্রবাসীদের অল্প কিছু সঞ্চয়। দেখি আমরা কি করলাম, আমাদের অল্প সঞ্চয় কতটুকু হইল। যেহেতু বাড়ি যাওয়ার সময় দেখি আল্লাহ তাআলা কি দিছে। বিসমিল্লাহ।
চলবো কি করে দেন অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আহ ডাল ডাল ডাল। টাকাগুলো লেলাম।
একে টাকা এটাই সমান করি
ফুল খালি। হ্যাঁ, দেখা যাক।
কয়নি করেন
এক কান দোকান তিন কান, তিন কান আছে,
দুইটা ইয়া কয়েন আলাদা করিয়ালা,
এটা পলিথিন লো,
দুইটা ইয়া কয়েন আলাদা করিয়ালা, এর কাছে দিয়ে দেন। দুইটা ইয়া কয়েন আলাদা।
কাগজ সব আমার থেকে
এ 60টা আছে, 100 কেন 60টা আছে।
সাইটে হাই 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 হাই, লস ফজর
ওই
লস করবো।
ধরা।
তা আলহামদুলিল্লাহ।
দুটি গুলা ইয়া করে এলাম,
এখন আমরা গণনার পর্ব শুরু করতেছি ইনশাআল্লাহ।
এই যে আর একটা,
তিন পাঁচটা, পাঁচটা আছে তো।
হ্যাঁ পাঁচটা,
গণনার পর্ব শুরু করলাম, বিসমিল্লাহ। এখন আগে দুইটা কয়েন গুনে আমরা একসাথ করি। আও সোহেল ভাই, আও, ব্যাংক তোড়ায়
পলিথিন লেছি।
হলে তিন ওই গেথন 2 টাকা কয়েন এখানে থই দে।
এটাতে 2 টাকা সব কয়েন হালান। এনে 1 2
ये किसका खजाना है?
ये मेरा है,
এ মাসুম ভাই কা
ये सबसे अच्छा किया।
क्या करूं।
এ মাসুম ভাই কা है
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20,
টিয়া করে দে, টিয়া টিয়া ব্যাংক গেছে।
আবার দেশি টিয়া আছে এটার ভিতরে।
2 টাকা এই 200 300 400 500 600 700 725 টাকা এনে মাসুম ভাই, এনে 725 টাকা।
হ্যাঁ টাকা ভাই 525 পয়সা কত হয় দেখি। হয় হয়ে যে ও
2 টাকা কয়েনে তো 1 টাকা কয়েনে বেশি কে?
যেরকম হুকম আছে রে তুমি
100 100 করে মনে হয় ইয়া করতে হবে, হ্যাঁ আলাদা করতে হবে।
আর কো 2 টাকার কয়েন আর কো
আর মেহেন্দি আর ইয়ে হইলে
আমিও তো দেই না 2 টাকা কয়েন, তুই কোনান্তি দেখবি।
দে 1 টাকার কয়েন গুলো গণ্য এক সাইডে করে এলাও আচ্ছা, তারপর 2 টাকার কয়েন থাকলে এনে ফেলাই দিবা, ওখান থেকে লই এলে, বুঝছো? আমার কথা বুঝছো নি মাসুম ভাই?
হ্যাঁ ভাইয়া বুঝছি,
হ্যাঁ, 1 টাকার কয়েন গুলো এনে কোনো 2 টাকার কয়েন পাইলে এনে ফেলাই দিবা।
হুম। যে যার আর্ধে আর্ধে গুনো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13
সবাইটা সবার হাতে হাতে গনা। 100 করি 100 করে গুনবি, ফলে তিন লই ইয়া, ফলে তিনে 100 100 করে ইয়া করতে
1 2
15
হইব।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 48 49 50
21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40
50 51 52 53 54 55 56 57 58 49 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75
41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 49 60 61 62 63 64 65
ভরে নাই না,
66
77
বললে ঠিক আছিল।
65 68
হ্যাঁ
79 80 81 82 83 84 85 86 87 89 90 91 92 93 94
69 70 71 72 73 74 75 76 77 69 79 80 81 82
আচ্ছা, আরেকটা কথা, এখানে টাকা জোড় সংখ্যা হইব না বেজোড় সংখ্যা হইব?
95
83 84 85 86
কার কি অনুভূতি?
বেজোর হইব।
87
হ্যাঁ
বেজোর।
88 89 90 91 92
জোর হলে কি দিবি নাকি 20 টাকা?
হ্যাঁ,
93 94 95 97 98
জোর হইলে কি সবাই ঠান্ডা, আর বেজোর হইলে কি? 1 2
একটা অনুমান কি
99 100
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 31 32 33 34 35 36 37 38 29 40 41 43 44 45 46 47 48 49
100। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37,
51 52 54 55 56 57 58 59 61 62 63 64 65 67 68 69 70 71 72
38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 150। কারণ তোমার
150 কিনলে তোমার কইছি 100 100 করতে, কইছি না 100 100 রাখতে, 150 কিনলে
74 75 76 78 79 80 81 82 83 84 85
আগে 100 দিছি, পরে 50 50 দিছি, 100 কই থেকে দিবি না আসেনি আর 100 পুরাই দিতে।
এন 50টা নি 150 নি,
86 87।
হ্যাঁ 150।
হেতের কাছে কথা।
187।
ওই তো কইছে 187, কইছি 100 100 করে আলাদা করে আলাদা করার লাগে।
এই তার আর 200 হয়েছে বলো।
এনে 200, এনে 187।
তাহলে 200 ইয়া মারছে না, এনে 150 300
200 আর 150 150 300, 387 টাকা আছে এনে মোটমাট এক টাকার করে।
587 টাকা।
এনে কত?
এনে 200।
200।
হুম।
আর আমার এনে হলো 150 150 300, তাহলে 587 টাকা।
587 টাকা কি আল্লাহ বিড়া
ইয়া 527 টাকা।
527, 27 টাকা নাকি 37 টাকা?
27 টাকা
87 না আমার 37 টাকা, 537 টাকা।
27 37 টাকা।
টোটাল 537।
হ্যাঁ, এনে টোটাল 537।
পয়সা। ওই ওই না আছে না আরো
পয়সা আরো রয়েছে না?
এডি আরো আছে না? এদিকে এদিকে ধরেন, সব মিলান,
2 টাকা আছে না।
হ্যাঁ আচ্ছা, এর মিলেছে এখানে, এটার 100 100 রাখছে, ঠিক আছে।
জোরে ধরেন।
এখানে পলিথিন লো, পলিথিন লাসাই, পলিথিন 100 100 যেটা 100 100টা পলিথিনে বাঁধ, তাহলে না দোকানে দিলে হাতে 100 কয়েন নিব আর 100 দিব।
হ্যাঁ, তো 150 আছে, ওয়েট, 150 না আমি আচ্ছা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 18 19 20 21 22 23 24
তুই এটা বার কর, এটা বার কর, সিরিয়াল কানা দে। এন 50 50 ল, 50 50 আলাদা কর।
2
25
এনে
3 4 5
26 27 28
কাজে ভালো কাজ করছে একমাত্র
6 7 9 10 11
29 30 31 32 33
তাহলে টাইম।
12,
34
রাসেলে, রাসেলের কাজে কোনো
এটা ওই তাইলো 12
35 37 38
ক্ষতি আর নাই।
12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28
39 40 41 42 43 44 45 46 47 48 49 50। ওরে এনে তো কত হয়েছিল তো 100
187 কইছে।
29 30।
87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100।
আবার
এদিকে এক টাকা বেশি
এনে 200
এটাই এনে দে,
আছে, ওই যে এদিকে এক টাকাটা বেশি আপনার লগে দিয়ে দেন।
200 ওগুলা তাক
30 31 32 33।
100 200 500 500 বা এনে কয়টা আছে এটা দিই 500 হইলে 500 2 3 4 5 6 7 8 9 10 11 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 537 কইছে বরাবর আছে, বুঝতে পারছো?
কি রে ভাই, ভুলে গেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33
এক টাকা না 537।
30 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
1000 তো পুরাই যাবে পারলাম মাসুম ভাই, পয়সা পুরাইতো না। এখানে কত 200 নি?
না 100 না? হ্যাঁ,
100 হইলে এনে 200।
আলাদা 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 আলাদা
আমার 100
এখানে কি 100 100 কার নাকি 100
100 100 টাকা। 1 2 3 4
50টা আর কি, 50 পিস।
200
5 6 7 8 9 10 11
ওরটা পুরাই গেল।
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
হটটা পুরো লোক আগে ওয়েট কর। এখানে 100,
2 টাকা বেশি।
এখানে 37টা,
এটা গেলো 50 টাকা, এটা গেলো 50,
হুম।
এটা এনে দিয়ে দে তাইলে
এখানে 50, এখানে দিয়া দে, এখানে 37,
এটা গেলো 2 টাকা বেশি।
37।
38, 39,
একটার কয়লা খান দিলাম না বা।
39, 40 টাকা বরাবর।
ওই যে ওইটা সাকার এনে 40।
তুই তুই ইয়া তো জোর হয়েছে কেন তার ফুটকে মারলা
বেজোর হয়েছে।
25 25
কিনলে
ওই মিয়া, আমি দিছি 1 টাকা, হ্যাঁ দিছি 1 টাকা,
কত? 50 50।
তুই 37 আর ইয়া তিনে কত?
37 আর হলো 4 মিয়া। হ্যাঁ, এই যে 2 টাকা দিলাম না, আমি 1 টাকা বেশি দিছি।
তুই 2 টাকা ইতে দিছে 1 টাকা, ও বাজে আন থেকে দিছে 1 টাকা, তুই দিছিস ওখান 1 টাকা, তুই দিছিস 2 টাকা, কত হয়েছে?
এই ভাই,
3 টাকা, 37 অর্ধ পাগল নি।
ওয়েট ওয়েট ওয়েট, আমি হেন থেকে 1 টাকা দিছি।
খালি।
না না, আমি হেন থেকে 1 টাকা দিছি, রাসেল 1 টাকা দিছে, 4 টাকা।
আচ্ছা
2 টাকা, 2 টাকা।
হ্যাঁ, 1 টাকা, আমি 1 টাকা। তারপরে এই যে লাস্ট আবার এই যে 2 টাকা দিলাম, 41 টাকা। ধরুন গুন্না দেন, 41 টাকা আপনার এনে গুন্না দেন।
তো পাগল কেন কোনো নাইলে কি হইব?
তাহলে টোটাল কত হয়েছে?
40 হইলে কি হইব?
আপনি এক সিগারেট বাজি লন, এক সিগারেট করে, এই এক সিগারেট করে মাসুম ভাই বাজি।
হ্যাঁ,
আচ্ছা
1 2 3 4 5 6
পলিথিন লাসাই তাই
এনে বড় বলি।
7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 38 36 37 38 39 40 দিবেলা
লাড়ি ডালি তো
40 কেমনে?
সিগারেট দিবেলা না দিবেলা, নগদ
আচ্ছা ঠিক আছে, দিমু। অনেক হচ্ছে দিমু। আপনি টাকা দেয় তাহলে, 1 টাকা দেয় তাহলে সিগারেট দেয়।
নগদ দিবেলা, কিনে খাম 1 টাকা দে।
দুজন মিল্লা খামু, দুজন মিল্লা খামু।
ছোট করি এই এক কাম করেন না, ইয়া কাটি এলাম,
তুই 1 টাকা দে আগে,
সিগারেট আছে তাহলে অগন কিনো।
ইয়া কাট, ইয়া কাটি ছোট ছোট করিল, এটারে কাটি ছোট ছোট করি বর
তুই 1 টাকা দে আগে, তুই আগে 1 টাকা দে।
না, নিজে বলি বাংলা।
সিড্ডো না, সিড্ডো না, আমরা পলিথিন করতে লইলিম, পলিথিন একটা দিয়ে দিম 100 100 100, তারা গনি
হালার ঘরে হালা বাজি ধরস
এটা তো এমনি
লইব।
1 টাকা তো আছে অনেক, সিগারেট
লবি, এমনি দিবি।
আরে পাগল, এটারে তুই কাট,
করতে জানেন।
জ্বালামু আমি, তুই দে
এটারে কাটি শুধু এই
একটা সিগারেট দুজন
দিমু এখন
ছোট ছোট পিস করে
মিলা খামু।
জ্বালামু।
100 করে কয়েল দিয়ে বাঁধি এলা।
ধরো মাসুম ভাই সিগারেট দাও একটা,
একটা সিগারেট দেন, বাজি লাগাইছি যখন এক সিগারেট বাজি।
নগদ টাকা সিগারেট বাজি লাগাই।
সিগারেট দেন, সিগারেট দেন, এ রাসেল ভাই সিগারেট দেন।
অন্ত সিগারেট নাই এনো, এনো নাই তো
তুই বানানি।
আসেনি। ধর টকর টিয়া লইলে ওগা দে, ওগা দে, সব তিনজন
হ্যাঁ
একটা
মিলে
হ্যাঁ, তো নয়,
দেন
চারজন মিলে খা।
তো নয়।
আচ্ছা আমি তোরা আনি দিব সিগারেট খালাস,
এটা বাজির টাকা, এটা বাজির টাকা
না, এদিকে দেন, আমি আইন, আমি আইনা দিব।
না বাজির টাকা খালাস আমি আনি দিব, এটা এনে থাক, আমি আনি দিব খালাস,
আমি যদি
কালাস
এই যে 41 টাকা হয়েছে, এই যে অনেক 41 টাকা হয়েছে, বাজি দিচ্ছি।
আমি আনি দিব।
না, এটা তো এখন দিছে। ইয়ানো কত হইছে?
হ্যাঁ,
আর টোটাল কত হয়েছে?
ইয়ানো কত হইছে?
টোটাল কত হয়েছে ক?
এনে
এনে 725 না কত কইছি গে? এই সাকু বালাটা কই?
1 2 3 4 5
সাকু বালাটান
5,
500 60 80 100 800 600 10 20 30 40 50 60 70 80 90 100 700
725 টাকা।
25, 725 ইয়ানে। তাহলে 700 কয়শো হয়েছে, কয়শো?
পয়সা অন গনা দিব না, শুধু খুচরা গুণ ছাড়া।
ও বাইনতেছে, ফুটকা বাইনতেছে। 100, 200, 300, 400, 500, 600, 700, 800।
পাগলে দুনিয়ার ইয়া করি বাঁধে, যারে কইলাম কি যে কইলো কি।
ওটা।